ইরে মোখলেস ভাই, শুনলাম আপনার নাকি এমপি ইলেকশন দাঁড়াইবেন। আপনি ইলেকশনে কি মার্কা দাঁড়াইবেন আর কি মার্কা আপনার? হয় আমি ইলেকশন করুম, ঠিক আছে, তোরা আমার সবাই পেতনি মার্কা ভোট this, আমারে তোরা ভোট দিলে ঠিক আছে, তো প্রত্যেককে আমি 10টা 10টা করে ভাঙ্গা ভোট দিয়ে দেবো। সামনের মাসে আমার ইলেকশনের তারিখ, ঠিক আছে, তোরা সবাই যে আমার ভোট this মনে যেন থাকে। আচ্ছা ঠিক আছে, ভোট আপনাকেই দেবো। আপনি যদি আমাদেরকে 10টা ভাঙ্গা ভোট নিয়ে করে যদি প্রত্যেকে না দেন, ঠিক আছে, তাহলে আপনারে আমরা কেউ ভোট দেবো না। তোকে যখন দিলে ঠিক আছে 10টা 10টা না 15টা 15টা করে ভাঙ্গা ভোট দিয়ে দেবো, ঠিক আছে। আর তোকে লেট্রিন দেবো একটা করে, বাঙ্গা লেট্রিন দেবো একটা, আর ছেঁড়া বেড়া কাপড় চোপড় যা আছে সব তোকে দিয়ে দান করবো। শুনলাম ওইবারে মকলেস নাকি ভরে দাঁড়াইবো, আর ওই নাকি আমাকে সবাই ভাঙ্গা ভোট নিয়ে দিব, কাপড় চোপড় দিব, ঠিক আছে। ওই কি ভালো দেখছো দেখছো মকলেস যদি ইলেকশন হয়ে যায়, ঠিক আছে, তাহলে তোর চোরের লাইসেন্সটা লইতে হইব। আর তাহলে আমার কেউ ধরবো না, আমি চুরি করবো, রিল্যাক্সে চুরি করবো। পুলিশ আমার যদি ধরে তাহলে আমি চোরের লাইসেন্স দেখাবো।
এ তুই কি কস, তোর পুলিশে যদি ধরে তুই যে লাইসেন্স দেখাস তাহলে কি কাজ হইব? তোর তো পুলিশে ধইরা সিটিং করে দিব।
কারণ আমার কাছে চোরের লাইসেন্স আছে, ঠিক আছে। পুলিশ আমার যদি ধরে আমি পুলিশকে দেখাবো, পুলিশ আমাকে সাথে সাথে ছেড়ে দেবো। ওই মকলেস, শুনলাম তুই নাকি এমপি ইলেকশন করবি, তুই কি কি উন্নতি করবি দেশে তুই ক শুনতে পারি? তাহলে তোরে আমি বদনামার্কে ভোট দেবো বেশি বেশি করে। আমারে ভোট দিলে তোরা পাবি ভাঙ্গা বদনা, চোরের লাইসেন্স, মাদকের লাইসেন্স, নেশাখোরের লাইসেন্স, গাঁজার লাইসেন্স, বাবার লাইসেন্স, নানার লাইসেন্স, সবকিছু লাইসেন্স। আমি এই গ্রামে, ঠিক আছে, বড় চোর। আমি যদি লাইসেন্স না পাই তাহলে তোর ভোট আমি একটাও দেবো না, ঠিক আছে, বুঝতে পারছিস? তুই লাইসেন্স দিবি, তুই আমার ভোট দিবি না, তোর মাঝে বুঝাইব। চল মোখলেস, আমরা তাড়াতাড়ি মিলে যাই, ঠিক আছে, কারণ তুই আমি হচ্ছে এক এলাকার মানুষ। হ্যাঁ বেটা, তুই ঠিক কইছিস। আমি পুলিশ, তুই আমার থানায় চল, আর নাহলে তোর চোরের লাইসেন্স দেখা। আমার এমপি মকলেস চোরের লাইসেন্স দিছে, আপনি কি দেখতে চান? যদি দেখেন তাহলে আপনি স্ট্রোক করে মারা যাবেন। হয় বেটা, আমি দেখবো তোর লাইসেন্স কই, তোর চুরি করার লাইসেন্স, তুই মাফিয়া একটা চোর, তুই বড় চোর এলাকায়, তুই লাইসেন্সটা আমি দেখতে চাই। যেমনি পারিস তুই আমার লাইসেন্স দেখা। স্যার, ও আমার কইছে ওরা ভোট দিলে ও ভাঙ্গা বদনি, ভাঙ্গা পলিথিন, সেরা পলিথিন অনেক কিছু দেবে, এই কারণে আমি আর ভোট দিছি। পুলিশ ভাই, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, কই দিলাম আমি এখন, আপনি কিন্তু অতিরিক্ত করে ফেলাইছেন, আমার হাত দিচ্ছেন, আমি জানেন আমি কেডা? এ তুই কেডা? আমি জানোস আমি কেডা? আমি পুলিশ। তুই কেডা? তোর দেখি করবো, আমি পুলিশ। দে 1.5 লাখ টাকা ঘুষ।